বেনজির ভুট্টোর রাজনৈতিক জীবন যেমন রোমাঞ্চকর, তার ব্যক্তিগত জীবনও ছিল রহস্যে ভরা। পাকিস্তানের ইতিহাসে তিনি প্রথম নারী প্রধানমন্ত্রী, কিন্তু ক্ষমতার লড়াইয়ের ভেতরে তিনি নারী হওয়ার কারণে দ্বিগুণ সংকটের মুখোমুখি হন। সেই দ্বন্দ্বের এক গোপন অধ্যায় হল তার মাতৃত্বের গল্প। উনিশশো আটাশি সালে জেনারেল জিয়ার মৃত্যুর পর পাকিস্তানের রাজনৈতিক আকাশে বেনজির ভুট্টোর উত্থান ঘটে, কিন্তু তখন তিনি ছিলেন বিরোধী শিবিরের সবচেয়ে শক্তিশালী লক্ষ্যবস্তু। সামরিক বাহিনী ও ইসলামপন্থীরা চাইছিল তাকে দুর্বল প্রমাণ করতে। এরকম সময়ে তিনি যে সন্তান সম্ভবা বিষয়টি বিরোধী শক্তি জানতে পারলে তা তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারত। পাকিস্তানের মতো রক্ষণশীল সমাজে একজন নারী নেত্রীর গর্ভধারণ বা সন্তান জন্ম রাজনীতিকে অচল করে দেওয়ার মতো বিষয় হয়ে দাঁড়াত। উনিশশো আটাশি সালের অক্টোবরে নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে তিনি দুবাইয়ের একটি হাসপাতালে গোপনে পুত্র সন্তানের জন্ম দেন। বিষয়টি গণমাধ্যম ও বিরোধী শিবিরের চোখে যাতে না পড়ে তাই ঘটনাটি সম্পূর্ণ গোপন রাখা হয়। পরে জানা যায় তার মা নুসরাত ভুট্টু এবং স্বামী আসিফ আলী জারদারি এ নিয়ে ঘনিষ্ঠ মহলেই সীমাবদ্ধ ছিলেন। এমনকি তার রাজনৈতিক উপদেষ্টারাও শুরুতে জানতেন না। কেন এই গোপনীয়তা? এর উত্তর লুকিয়ে আছে পাকিস্তানের রাজনৈতিক সংস্কৃতিতে। ক্ষমতার কেন্দ্রে নারীর উপস্থিতি তখনও অনেকের কাছে অগ্রহণযোগ্য ছিল। বিরোধীরা যদি জানতে পারত যে তিনি সন্তান জন্ম দিচ্ছেন, তাহলে সহজেই তাকে দুর্বল নারী বলে প্রচারণা চালিয়ে নির্বাচনী লড়াই থেকে সরিয়ে দিতে পারত। বেনজির জানতেন এক মুহূর্তের দুর্বলতাও তার জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। পরে তিনি নিজেই স্বীকার করেছিলেন, একদিকে মাতৃত্ব, অন্যদিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। এই দুই বিপরীত বাস্তবতার ভেতর দিয়েই তাকে এগোতে হয়েছিল। তাই তিনি এই সিদ্ধান্ত নেন, সন্তানকে গোপন রেখে নির্বাচনী মাঠে নামবেন। এবং সত্যি মাত্র কয়েক সপ্তাহ পর তিনি পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। বখতাওয়ার জন্মের কয়েক মাস পরেই পাকিস্তানের প্রেসিডেন্ট গুলাম ইসাক খান বেনজির ভুট্টোর সরকারকে বরখাস্ত করেন। নির্বাচনের নামে প্রহসনের পর ক্ষমতায় আসে বিরোধীরা। সে সময়কার বিরোধী দলীয় নেত্রী সৈয়দা আবিদা হোসেন বেনজিরকে লোভী আখ্যা দেন। অভিযোগ তোলেন, দেশ সেবার বদলে বেনজির বেশি মনোযোগ দিচ্ছেন মাতৃত্ব, পরিবার আর গ্ল্যামারে।
বেনজিরের অন্য দুই সন্তানের জন্মও একইভাবে গোপনে হয়েছিল। উনিশশো আটাশি সালে সামরিক শাসক জিয়া সরকার উৎখাতের পর নভেম্বর মাসে নির্বাচন ঘোষণার দিনক্ষণ ঠিক হয়। তখন বেনজির ছিলেন গর্ভবতী। তার গর্ভে ছিলেন বিলাওয়াল ভুট্টো জারদারি। অনেকের মতে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে জেনারেল জিয়া নভেম্বরের শেষের দিকে নির্বাচনের তারিখ ঠিক করেছিলেন। রিপোর্টে বলা হয়েছিল বেনজির তখন সন্তান সম্ভবা থাকবেন এবং তাই নির্বাচনী প্রচারে সক্রিয় থাকতে পারবেন না। কিন্তু বাস্তবে বিলাওয়ালের জন্ম হয় সেপ্টেম্বর মাসেই, আর নির্বাচনী প্রচারণায় বেনজির ঝড় তোলেন। বলা হয় তিনি ইচ্ছাকৃতভাবেই সন্তানের জন্মের সম্ভাব্য তারিখ ভুলভাবে জানিয়েছিলেন। এই রহস্যময় অধ্যায় দেখায় বেনজির ভুট্টো শুধু একজন রাজনীতিবিদ ছিলেন না, বরং তিনি ছিলেন এক নারী যিনি পিতৃতান্ত্রিক সমাজের কঠিন শিকল ভেঙে এগিয়ে গেছেন। তার গোপন সন্তান জন্মের ঘটনাটি রাজনীতির ইতিহাসে এক অনন্য কৌশল, যেখানে ব্যক্তিগত জীবনের বাস্তবতা ও রাজনৈতিক টিকে থাকার লড়াই একসাথে মিশে গেছে।